আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে শুনছেন এবং দেখছেন, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আমরা শুনেছি যে আজকে যেই সর্বশেষ আপডেট যে সেটি হচ্ছে যে এই সুদখোর মহাজন ইউনূস যুক্তরাজ্যে আসছেন। যুক্তরাজ্যে আসার উদ্দেশ্যে উনি আজকে সন্ধ্যা 7:30টায় বাংলাদেশ ছেড়েছেন, যুক্তরাজ্যে আসবেন। সো আমরা যারা প্রবাসী আছি, সারা বিশ্বের প্রবাসী, যুক্তরাজ্য সহ সকল প্রবাসীরা আমরা মনে করি যে এই সুদখোর মহাজন ইউনূস, উনি হচ্ছেন একজন গণহত্যাকারী, মানবতা বিরোধী এবং একটা দেশ ধ্বংসকারী। এই বাংলাদেশ ধ্বংসের এবং বাংলাদেশে উগ্র মৌলবাদীদের চারণভূমিতে বাংলাদেশকে রূপান্তরিত করার জন্য দায়ী হচ্ছে এই সুদখোর মহাজন ইউনূস। এই সুদখোর মহাজন ইউনূসের জন্য, তার মেটিকুলাস ডিজাইনের কারণে বাংলাদেশ একটি, বাংলাদেশের মতো একটি শান্তিপূর্ণ দেশ, বাংলাদেশের মতো একটি, যেখানে বাংলাদেশটি একটি উন্নয়নের মহাসড়কে ছিল, একটা সাজানো গুছানো দেশ ছিল, সেই দেশটি এই সুদখোর মহাজন ইউনূসের জন্য আজকে ধ্বংস হয়ে গিয়েছে। আজকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র সবকিছু আজকে হুমকির সম্মুখীন। কিসের জন্য? এই সুদখোর মহাজন ইউনূসের জন্য। তাই আমরা মনে করি যে সুদখোর মহাজন ইউনূস হচ্ছে এই বাংলাদেশের জনগণের গণশত্রু। এই সুদখোর মহাজন ইউনূসের কারণে বাংলাদেশ ধ্বংস হয়েছে। তাই আমরা একজন গণহত্যাকারী, মানবতা বিরোধী অপরাধে অপরাধী, দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকি এই ইউনূসকে আমরা যুক্তরাজ্যের মাটিতে তাকে আমরা অ্যাকসেপ্ট করতে পারি না এবং করব না। যতক্ষণ পর্যন্ত এই ইউনূস শেখ হাসিনার পায়ে ধরে ক্ষমা না চাবে, তওবা না করবে, ততক্ষণ পর্যন্ত আমরা ইউনূসকে পৃথিবীর, শুধু যুক্তরাজ্য নয়, এই পৃথিবীর যেই প্রান্তেই দেখব, সেই প্রান্তেই তাকে প্রতিহত করব। যেখানেই তাকে পাবো, যেখানে ইউনূসকে দেখব, সেখানেই প্রতিবাদ করব। যেখানে ইউনূসকে পাবো, সেখানেই তাকে প্রতিবাদ করব। তাই আগামীকালকে সকালে আমি উপস্থিত থাকব। সে যেখানে যে হোটেল অবস্থান নেবে, এই যে হোটেলের অ্যাড্রেস এখানে দেওয়া হলো, এই হোটেলে সে উপস্থিত থাকবে। আপনারা সকলে এই হোটেলের সামনে কালকে সকলে অবস্থান নেবেন। এখানে ঠিকানা দিয়ে দেওয়া হলো, এই ঠিকানা অনুসারে সকাল সকাল 7টায় আমি মনে করি যে বাংলাদেশের সকল প্রবাসীরা যেখানে আছেন এবং ইভেন কি ইউরোপ থেকে এখানে আসতে মাত্র 2-3 ঘন্টা সময় লাগে। আমি বলবো যে সকল মানুষকে বলবো, সকল প্রবাসীদেরকেও বলবো, কালকে আমরা এই ইউনূসকে এই প্রতিহতের মাধ্যমে কালকে আমরা ইউনূসকে এখানে এমন একটি শিক্ষা দিতে চাই, যেই শিক্ষার মাধ্যমে ইউনূস শিক্ষা নেবে যে শেখ হাসিনার পায়ে ধরা ছাড়া এই পৃথিবীর কোনো জায়গায় সে দাঁড়াতে পারবে না। শেখ হাসিনার পায়ে ধরে যতক্ষণ পর্যন্ত সে তওবা না করবে, ততক্ষণ পর্যন্ত এই ইউনূস যেন বিশ্বের, শুধু বাংলাদেশ নয়, শুধু যুক্তরাজ্য নয়, এই বিশ্বের কোথাও যেন এই ইউনূস গিয়ে দাঁড়াতে না পারে। সেই জন্য কালকে আমাদের এমন একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে। একটি কথা মনে রাখতে হবে যে আমরা যদি এই ইউনূসকে প্রতিহত করতে ব্যর্থ হই, তাহলে ব্যর্থ হবে বাংলাদেশ। আমরা যদি এই ইউনূসকে প্রতিহত করতে ব্যর্থ হই, তাহলে বিপন্ন হবে বাংলাদেশের মানুষের জনজীবন। আমরা যদি ইউনূসকে প্রতিহত করতে ব্যর্থ হই, আমাদের বাংলাদেশ, ভবিষ্যৎ বাংলাদেশ বিনষ্ট হবে, ভবিষ্যৎ বাংলাদেশের স্বপ্ন বিনষ্ট হবে। তো তাই আমি মনে করি আমাদের সকলের কোনো ভেদাভেদ নাই, কোনো অন্য কোনো চিন্তা ভাবনা নাই, শুধু একটাই চিন্তা ভাবনা, আমরা ইউনূসকে কালকে যুক্তরাজ্যে প্রতিহত করব এবং সারা বিশ্বে পৃথিবীতে যে যেখানে যাবে সেখানে তাকে প্রতিহত করবেন। যে পৃথিবীর যেই প্রান্তে যাবে ইউনূস, সেখানে তাকে প্রতিহত করবেন। কালকে এমন প্রতিহত তাকে করব, এমনভাবে তাকে জবাব দিব, সে যেন বাধ্য হয় শেখ হাসিনার পায়ে ধরে তওবা করতে যে মা, বোন, আপনার পায়ে ধরি, আমাকে মাফ করে দেন, আমার জীবন বিপন্ন হয়ে গেছে, আমি পৃথিবীর কোনো দেশে যাইতে পারি না, পৃথিবীর কোনো দেশে ব্যবসা করতে পারি না, পৃথিবীর কোনো দেশে কারোর সাথে দেখা করতে পারি না। আমি যেখানে যাই সেখানে বাংলাদেশের জনগণ আমাকে জুতা পেটা করে, আমি যেখানে যাই সেখানে বাংলাদেশের মানুষ আমার উপরে ডিম ছুড়ে মারে। আপনি আমাকে রক্ষা করুন, আপনার পায়ে ধরি। এমন অবস্থা পরিস্থিতি সৃষ্টি করবে। জনগণ যা চায় তাই পারে। পাকিস্তানি বাহিনী বাংলাদেশের কাছে পরাজয় স্বীকার করতে বাধ্য হয়েছিল। পাকিস্তানি বাহিনীর চাইতে এই ইউনূস কোনোভাবেই শক্তিশালী নয়। তাই ইউনূসকে আমরা প্রতিহত করব ঐক্যবদ্ধভাবে। সকালে ইনশাল্লাহ, সকালে কালকে, আগামীকাল সকাল 7টায় সকলে উপস্থিত থাকবেন এই ঠিকানায় ইনশাল্লাহ। যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানা উপস্থিত থাকবেন। আমরা আগামীকালকে সকালে তাকে দেখিয়ে দিব যে শেখ হাসিনার সৈনিকেরা, বঙ্গবন্ধুর সৈনিকেরা কি জিনিস, এবং এটা তাকে বাধ্য করব, সে পায়ে ধরে তওবা করে বলবো, অন্ততপক্ষে আমি যতদিন জীবিত আছি ততদিন পর্যন্ত এই শেখ হাসিনার বিরুদ্ধে আমি কিছু বলবো না। দেখা হবে কালকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।